হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা করলাম তোমাদের সাথে। ফার্স্ট টাইম গাড়ি চালাতে বসে টেনশন করছেন, ভয় পাওয়ার কিছুই নেই। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু ইজি ট্রিক্স শেয়ার করব যেগুলো ফলো করলে প্রথম দিনেই আপনি একজন কনফিডেন্ট ড্রাইভার হয়ে যেতে পারবেন। প্রথমেই গাড়িতে বসে ভালো করে নিজেকে সেট করুন, সিট অ্যাডজাস্ট করুন, সাইড এবং রিয়ার ভিউ মিরর ঠিক করুন। মনে রাখবেন, আপনি গাড়ির নিয়ন্ত্রণে না থাকলে ভয় বাড়বে। এবার গাড়ির কিছু বেসিক কন্ট্রোলগুলো বুঝে নিন, যেমন ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর আর গিয়ার। প্রথম দিকে শুধু ক্লাচ ও ব্রেকে প্র্যাকটিস করুন, এতে আপনার পায়ের কন্ট্রোল বাড়বে। গিয়ার শিফটিং ও পা দিয়ে ক্লাচ, ব্রেক প্রেস করার প্র্যাকটিস করুন। প্রথম দিকে ফাঁকা জায়গায় প্র্যাকটিস করুন, যেমন খালি মাঠ অথবা কোনো কম ট্রাফিক রোড। এতে ভয় অনেকটাই কমে যাবে। অনেকেই প্রথম দিনেই সব কিছু পারার চেষ্টা করে, কিন্তু মাথায় রাখুন, ধীরে ধীরে সব কিছু শিখুন। প্রথমে শুধু স্টিয়ারিং কন্ট্রোল আর স্টার্ট স্টপ নিয়ে প্র্যাকটিস করুন। চারপাশে কি হচ্ছে সেদিকে খেয়াল রাখুন। কেউ হর্ন দিলে ভয় পাবেন না, হর্ন মানেই তাড়াহুড়া না, নিজের গতিতে নিজের কন্ট্রোলে চালান। আর একটা জিনিস মনে রাখবেন, প্র্যাকটিস মেক you perfect. যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কনফিডেন্ট হবেন। প্রথম দিন ভুল হতেই পারে, সেটা শেখারই একটা অংশ। চালক হালকা ভুল করছে, কিন্তু হাসি মুখে আবারই চেষ্টা করছে, এটাই।
হ্যালো প্রিয় দর্শক, হাইওয়ে ড্রাইভিং কি খুবই কঠিন মনে হয় নাকি ভয় লাগে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে বলবো দশটি সেক্রেট কিন্তু কার্যকরী হাইওয়ে ড্রাইভিং ট্রিক্স, যা জানলে আপনি হবেন একজন এক্সপার্ট ড্রাইভার। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টিপসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটি আপনার লাইফকে বাঁচাতে পারে। প্রথম টিপস হলো ব্লাইন্ড স্পট চেক করুন বা ব্লাইন্ড স্পট চেক করা শিখুন। সাইড মিররে সবকিছু পরিষ্কার দেখায় না, তাই হেড ঘুরিয়ে একবার ব্লাইন্ড স্পট চেক করুন, বিশেষ করে লেন পরিবর্তনের আগে। দুই নাম্বার, থ্রি সেকেন্ড রুল। আপনার গাড়ি আর সামনের গাড়ির মাঝখানে যেন কমপক্ষে তিন সেকেন্ডের দূরত্ব থাকে, এটা ব্রেকিং টাইম বাড়ায়। তিন নাম্বার, লেন ডিসিপ্লিন মেনে চলুন। সোজা লেনে থাকুন, অকারণে লেন পরিবর্তন করবেন না। এটা এটা শুধু আপনার নয়, আশেপাশের সবারই সেফটি বজায় রাখে। চার নাম্বার, হাইওয়েতে প্রবেশ এবং প্রস্থান করার সময় অধিক সতর্ক থাকুন। আগে থেকে সিগন্যাল ব্যবহার করুন, কারণ হঠাৎ লেন পরিবর্তন করা ঝুঁকিপূর্ণ। পাঁচ নাম্বার, লেফট লেনে স্লো, রাইট লেনে ফাস্ট।
ভারতের রাস্তায় অনেকেই এটা ফলো করেন না, কিন্তু আপনি করুন, এতে ট্রাফিক নিয়ম বজায় থাকে। ছয় নাম্বার, নাইট ড্রাইভে হাই বিম ব্যবহার এড়িয়ে চলুন। অন্য ড্রাইভারকে ব্লাইন্ড করে না দিয়ে লো বিম ব্যবহার করুন। ক্রুজ কন্ট্রোল না থাকলেও কনস্ট্যান্ট স্পিড বজায় রাখুন। স্পিড বারবার কমানো বাড়ানো এড়িয়ে চলুন, এতে ফুয়েল সেভ হয় এবং গাড়ির কন্ট্রোল ভালো থাকে। আট নাম্বার, ওভারটেক সবসময় ডান দিক থেকে করুন, বাম থেকে ওভারটেক বিপজ্জনক। অলওয়েজ সিগন্যাল দিয়ে তারপর ওভারটেক করুন। নয় নাম্বার, ইমার্জেন্সি লেন কখনোই ব্যবহার করবেন না। এই লেন অ্যাম্বুলেন্স বা ব্রেকডাউন গাড়ির জন্য। এই লেন ইউজ করলে জরিমানা ও অ্যাক্সিডেন্ট দুটোই হতে পারে। ধীরে ধীরে মাথা ঘোরা বা মনোযোগ কমে গেলে গাড়ি থামিয়ে একটু বিশ্রাম নিন। হাইওয়েতে ছোট ভুল বড় বিপদের কারণ হতে পারে। এই হিডেন ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি শুধু সেফ না, স্মার্ট হাইওয়ে ড্রাইভার হবেন বা হয়ে উঠতে পারবেন।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আর আপনি যদি একজন নতুন চালক হন, তাহলে একবার হলেও এই টিপসগুলো ট্রাই করে দেখুন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন এমন আরও রিয়েল ড্রাইভিং টিপস পেতে। আমি বলেছিলাম ভিডিওর শেষে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, সেটা হলো আপনি কি গাড়িতে বসে বসেই ড্রাইভারকে নির্দেশ দিতে ভালোবাসেন? ধীরে চালাও, সিগন্যাল দাও, এটা করো ওটা করো, ওই বাসটাকে ওভারটেক করো, তাহলে সাবধান, আপনি হতে পারেন একজন ব্যাকসিট ড্রাইভার। এই অভ্যাস শুধু বিরক্তিকর না, এটি হতে পারে।